ডাক্তার ভাই। আজকে একজন ডাক্তার ভাইয়ের জীবনী আপনাদের সাথে তুলে ধরব। উনিশশো একাত্তর সাল, বাংলাদেশে তখন মুক্তিযুদ্ধ চলছে। ভিয়েতনামে একটি চিকিৎসক দলের হয়ে কাজ করছিলেন তিনি। সংবাদ মাধ্যমে বাঙালিদের উপর পাকিস্তানি সেনাদের বর্বর নির্যাতন, মুক্তিযোদ্ধাদের মরণপণ লড়াই, এসব কথা তিনি জানতে পারেন। পত্রপত্রিকায় দেখা নির্যাতিত মানুষ ও শরণার্থীদের অসহায় মুখগুলো মনে দাগ কাটে তার। তখনই ঠিক করে ফেলেন সময় সুযোগ হলে বাংলাদেশে ঘুরে আসবেন। এক সময় সুযোগ মিলে উনিশশো উনআশি সালে তিনি বাংলাদেশে আসেন। কিছুদিন ঘুরে বেড়ানোর পর এদেশের মাটির টানে তিনি বাধা পড়ে যান। তারপর একে একে কেটে গেল প্রায় তিন যুগ। এর মধ্যে বত্রিশটি বছর ধরে তিনি বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন টাঙ্গাইলের মধুপুর গড়ে। এই ভিনদেশি মানুষটির নাম হচ্ছে এড্রিক বেকার। মধুপুরের শোলাকুড়ি ইউনিয়নের কাইলাকুড়ি গ্রামে চিকিৎসা কেন্দ্র রয়েছে তার। সেখানে প্রতিদিন গড়ে বিনামূল্যে চিকিৎসা নিচ্ছে দেড় শতাধিক রোগী। উনিশশো একচল্লিশ সালে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে এড্রিক বেকারের জন্ম। বাবা জন বেকার একজন পরিসংখ্যানবিদ ছিলেন, মা বেটি বেকার শিক্ষক ছিলেন। চার ভাই ও বোনের মধ্যে বেকার দ্বিতীয়। তার ভাই বোনেরা সবাই উচ্চশিক্ষিত ও নিজ নিজ পেশায় প্রতিষ্ঠিত। ছোটবেলা থেকেই বেকারের ইচ্ছা বড় হয়ে মানব সেবা করবেন। চিকিৎসক হলে এই সুযোগ বেশি বলে তিনি ঠিক করেন যে এই পেশাতেই আসবেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ডুনেডিন শহরের ওটাগো মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে ওয়েলিংটনে ইন্টার্নি শেষ করে নিউজিল্যান্ড সরকারের শল্য চিকিৎসক দলে যোগদান করেন। চলে যান যুদ্ধ বিধ্বস্ত ভিয়েতনামে। সেখানে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি কাজ করেন। মাঝে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে শিশু স্বাস্থ্য সহ তিনটি বিষয়ে স্নাতকোত্তর কোর্স সম্পন্ন করেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি পাপুয়া নিউগিনি ও জাম্বিয়ায় যান। এর মধ্যে জন্ডিসে আক্রান্ত হয়ে চলে যান যুক্তরাজ্যে। সুস্থ হয়ে উনিশশো উনআশি সালে তিনি বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে বেকার প্রথমে মেহেরপুর মিশন হাসপাতালে প্রায় দুই বছর কাজ করেন। পরে টাঙ্গাইলের মির্জাপুরে কুমুদিনী হাসপাতালে প্রায় আট মাস কাজ করেন। বেকারের কোনো বড় হাসপাতালে কাজ করার ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল প্রত্যন্ত গ্রামে কাজ করার। সে চিন্তা থেকেই তিনি চলে যান মধুপুর গড় এলাকায়। তখন সাধারণ মানুষের মধ্যে কাজ করতে গিয়ে টের পান স্থানীয় ভাষা শিখে নেওয়া দরকার। মধুপুরের জলছত্র খ্রিস্টান মিশনে এক বছর থেকে বাংলা ভাষা শিখে নেন। এরপর যোগ দেন স্থানীয় থানারবাইদ গ্রামে অবস্থিত চার্চ অব বাংলাদেশের একটি ক্লিনিকে। তখন থেকে পাহাড়ি এলাকায় গরিব ও অসহায় মানুষদের স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন বেকার। উনিশশো তিরাশি সালে চার্চ অব বাংলাদেশের ক্লিনিকে দুজন খণ্ডকালীন ও তিনজন সার্বক্ষণিক কর্মী নিয়ে বেকারের যাত্রা শুরু হয়। দিন দিন বাড়তে থাকে রোগীর সংখ্যা। তখন বেকার থানারবাইদের পাশের গ্রাম কালিয়াকুড়িতে উনিশশো ছিয়ানব্বই সালে উপকেন্দ্র খুলে চিকিৎসা সেবা দেওয়ার কাজ শুরু করেন। মধুপুর উপজেলা সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার উত্তরে কালিয়াকুড়ি গ্রাম। দুই হাজার দুই সালে কালিয়াকুড়িতে একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্য কেন্দ্র স্থাপন করেন তিনি। চার একর জায়গার উপর প্রতিষ্ঠিত বেকারের চিকিৎসা কেন্দ্র। ছোট ছোট মাটির ঘরে ডায়াবেটিস বিভাগ, যক্ষা বিভাগ, মা ও শিশু, বিভাগ রয়েছে। সব বিভাগে মিলিয়ে চল্লিশ জন রোগীকে ভর্তির ব্যবস্থা রয়েছে। সেখানেই চলছে তার সেবা কার্যক্রম। বেকার দু এক বছর পর পর নিজ দেশে গিয়ে স্বজন, শুভাকাঙ্ক্ষী ও ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে এই চিকিৎসা কেন্দ্র চালানোর টাকা জোগাড় করে নিয়ে আসেন। এখানে তিনিই একমাত্র চিকিৎসক হিসাবে রোগী দেখেন। তাকে সহযোগিতা করেন স্থানীয় সাতাশি জন তরুণ তরুণী। সেবা দেওয়ার ব্যাপারে তিনি তাদের প্রশিক্ষণ দিয়ে গড়ে নিয়েছেন। চিকিৎসা কেন্দ্রে প্রতিদিন দেড় শতাধিক রোগী আসে। সেখানে জ্বর, ডায়াবেটিস, পেটের পীড়া ও পুষ্টিহীনতায় ভোগা রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে ব্যবস্থাপত্র ও ওষুধ দেওয়া হয়। হাত পা ভাঙা সহ অন্যান্য জটিল রোগীদের জন্য আবাসিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এসব রোগীর ক্ষেত্রে রোগীর জন্য একশো টাকা ও রোগীর সহযোগীর জন্য দুইশো টাকা এককালীন নেওয়া হয়। বাকি সব ব্যয় চিকিৎসা কেন্দ্র বহন করে থাকে। প্রথম আলোর এক সাংবাদিককে বেকার বলেন, এ দেশের মানুষ খুব ভালো, অধিকাংশ দরিদ্র মানুষই চিকিৎসা সেবা পায় না। এসব মানুষের সেবা করতেই আমি এই দেশে থেকে যাই। দেশে গেলে মা জিজ্ঞাসা করেন, বাবা তুমি তোমার দেশে কবে ফিরে যাচ্ছ? বেকার আরো বলেন, প্রতি বছর এ দেশে অনেক ছেলে মেয়ে চিকিৎসক হচ্ছেন, তাদের মধ্যে কেউ না কেউ একদিন চলে আসবেন আমাদের হাসপাতালে, গ্রামের অসহায় দরিদ্র মানুষদের সেবা করবেন। সেরকম একজন মানুষের অপেক্ষায় আমি আছি। দু হাজার এগারো সালে বাংলাদেশ টেলিভিশনের হানিফ সংকেত মধুপুর উপজেলায় বেকার ও তার চিকিৎসা সম্পর্কিত একটি প্রামাণ্য চিত্র তৈরি করেছিলেন। এরপর বাংলাদেশের সরকার আইন পরিবর্তন করে যাতে বেকারকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা যায়, তার নিউজিল্যান্ডের নাগরিকত্ব ছাড়াও। বেকারের বাংলাদেশের মানুষের জন্য নিঃস্বার্থ সেবার স্বীকৃতি হিসেবে পরবর্তীকালে ইতালিতে তার সাক্ষাৎকার নেওয়া হয়। মৃত্যু। যিনি সুন্দর ভোগবিলাস ত্যাগ করে একটি প্রত্যন্ত অঞ্চলে হাসপাতাল গড়ে দরিদ্র জনগোষ্ঠীর মাঝে তার জীবন অকাতরে বিলিয়ে দিয়েছেন, এই লোকটি দু হাজার এগারো সাল থেকে দুরারোগ্য ইডিওপ্যাথিক পালমোনারি হাইপারটেনশনে ভুগছিলেন। দু হাজার পনেরো সালের পহেলা সেপ্টেম্বর চুয়াত্তর বছর বয়সে তিনি তার প্রতিষ্ঠিত কালিয়াকুড়ি স্বাস্থ্যসেবা কেন্দ্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন
এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন।
মৃত্যুর সময় তার ভাই বোন, মা, চার ভাই সবাই নিউজিল্যান্ডে বেঁচে ছিলেন।
ব্যক্তি জীবনে ডাক্তার এড্রিক বেকার অবিবাহিত ছিলেন।
আট সেপ্টেম্বর দু হাজার পনেরো তারিখে ডাক্তারকে কালিয়াকুড়িতেই তার বাড়ির পিছনে সমাধিস্থ করা হয়। অথচ এই লোকটি চিকিৎসার জন্য হলেও দেশের বাইরে চলে যেতে পারতেন, বাবা মার কাছে ফিরে যেতে পারতেন, কিন্তু তিনি এই দেশ ছেড়ে যাননি। শুধুমাত্র এই দেশের দরিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবা, চিকিৎসা দেওয়ার জন্যই এখানে তিনি রয়ে গেছেন এবং তার গড়ে তোলা হসপিটালটিকে কতটুকু ভালোবাসলে তিনি শেষ নিঃশ্বাসটাও এখানে ত্যাগ করেন এবং কতটুকু মায়া তিনি এই কালিয়াকৈর হাসপাতালকে করেছেন সেটা আর প্রমাণ করার অপেক্ষা রাখে না। কিন্তু একটি কথা থেকেই যায়, সেটি হচ্ছে ডাক্তার বেকারের ইচ্ছে ছিল এই হাসপাতালের চিকিৎসাভার আমাদের দেশেরই কোনো সন্তান হাতে তুলে নেবেন। কিন্তু কথাটা তিক্ত হলেও সত্য, আমাদের এই দেশে প্রতি বছর বহু ডাক্তার সৃষ্টি হচ্ছে, কিন্তু একজন ডাক্তারও এই এড্রিক বেকারের স্বপ্ন পূরণ করেননি, এই হাসপাতালের পাশে কেউ দাঁড়াননি। কিন্তু এই হাসপাতালের কাজ কি থেমে গেছে? একদম না। এড্রিক বেকারের মৃত্যুর পর হাসপাতালের কার্যক্রম একটু ধীরে চললেও হানিফ সংকেতের ইত্যাদি প্রচারিত প্রতিবেদন অনুসারে ডাক্তার বেকারের মৃত্যুর চার বছর হয়ে গেলেও এই দেশের একজন ডাক্তারও সেই আহ্বানে সাড়া দেয়নি, এই হাসপাতালের পাশে কেউ দাঁড়ায়নি। দেশের কেউ সাড়া না দিলেও তার আহ্বানে সুদূর আমেরিকা থেকে ছুটে এসেছেন আরেক মানবতাবাদী ডাক্তার দম্পতি জেসিন এবং মেরিলডি। যে দেশে যাওয়ার জন্য দুনিয়ার মানুষ সবাই পাগল, সেই দেশ থেকেই এই দেশে চলে এসেছেন তারা সেবাদানের জন্য। শুধু যে নিজেরা এসেছেন তা না, সব পরিবারেই এসেছেন, নিজেদের সন্তানদেরকেও সাথে করে নিয়ে এসেছেন, ভর্তি করে দিয়েছেন গ্রামের স্কুলে। এভাবেই এড্রিক বেকারের হাসপাতালটি বর্তমানে চলছে। প্রিয় ভিউয়ার্স, এড্রিক বেকারের মতো মানুষ আসলে পৃথিবীতে বিরল, কিন্তু তারপরও আমরা এরকম মানুষের দেখা পাই। তাই এই সমস্ত মানুষদের আমাদের পাশে দাঁড়ানো উচিত। আমরা হয়তো এড্রিক বেকারের জন্য তেমন কিছুই করতে পারিনি, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব এরকম মানুষকে যেন আমরা সম্মান দিতে একটুও কুণ্ঠাবোধ না করি। এড্রিক বেকার আমাদের মাঝে বেঁচে থাকবেন চিরকাল। তার প্রতিষ্ঠিত হাসপাতালটি আরো বড় হোক এবং এই বাংলাদেশ যতদিন আছে ততদিন এই হাসপাতাল টিকে থাকুক, সেবা পাক ওই সমস্ত মানুষ যারা নিজেদের চিকিৎসা ব্যয় বহন করতে পারেন না।
ডাক্তার এড্রিক বেকারের আত্মার শান্তি কামনা করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের পর্বটি আর দীর্ঘায়িত করব না। গ্রেট সোলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।